ওদিকে চাও, ওদিকে চাও।
আচ্ছা, তো প্রথমে তোমার পরিচয়টা আমি জানতে চাই।
আমি অনুষ্কা রুদ্র পাল, আমি ধর্মনগর সরকারি উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী।
আচ্ছা, তো এবারে তোমার মার্কস কি রয়েছে এবং পার্সেন্টেজ হিসাবে কি, মানে কি মার্কস, এটা একটু জানতে চাই।
আমার মার্কস মূলত 477 out of 500 এবং পার্সেন্টেজ হিসাবে 95.4 পার্সেন্টেজ।
আচ্ছা, আমার যে একটা মানে আমি যেটা জানতে পেরেছি যে তুমি কিন্তু একটি সংগঠনের সাথে যুক্ত রয়েছো, ঠিক আছে? যেটা সম্ভবত দায়বদ্ধ নয়। হ্যাঁ, তো মানে সামাজিক কাজের সাথে সাথে তুমি এত ভালো স্কোর করেছো, সেটা কিভাবে সম্ভব হয়েছে, সেটা যদি আমাদের সামনে একটু বলো।
মূলত সামাজিক যে সোশ্যাল ওয়ার্কার্স যারা আছে, তারা দুটো টিম থাকে। ফার্স্ট যারা ফিল্ড ওয়ার্ক করে এবং সেকেন্ড যারা ফিল্ড ওয়ার্কার্সদের হেল্প করে। তো বেসিক্যালি আমি ফিল্ড ওয়ার্কার্স ছিলাম না, আমি ওদেরকে অ্যাজ হেল্পার করে দিতাম। লাইক টেকনোলজিক্যাল কোনো বিষয়ে হেল্প লাগলে এডিটিং, পোস্ট এডিটিং, এরকম ভাবে হেল্প করে দিতাম। তো এরকম ক্ষেত্রে হেল্প করার কারণে আমার মেন্টালিটি ডেভেলপড হয়। তো এই কারণে অনেক ধরনের ইস্যুজ এবং অনেক ধরনের ঘটনা সম্পর্কে আমি জানতে পারি, যা আমার জেনারেল নলেজকে বিল্ড আপ করে। তো তাই এরকম কাজ আমাকে হেল্প করেছে। প্লাস তেমন একটা টাইম কনজিউমিং ওগুলো ছিল না, তো বেশি একটা প্রবলেম হয়নি।
আচ্ছা, তো আপকামিং যারা 10th এবং বা 12 এক্সাম দেবে, তাদের উদ্দেশ্যে তোমার কি মেসেজ থাকবে, মানে কি বার্তা থাকবে?
বার্তা এটাই থাকবে যে রোজ বেসিসে পড়া উচিত। লাইক আমি আজকে 8 ঘন্টা, 16 ঘন্টা, 17 ঘন্টা পড়ে ফেললাম, নেক্সট দিন আমি পড়লাম না, এরকম হবে না। কনস্টিটিউয়েন্টলি পড়তে হবে। লাইক আজকে আমি 3 ঘন্টা পড়ছি, 4 ঘন্টা পড়ছি, 5 ঘন্টা পড়ছি, কালকেও যাতে আমার সেটা মেনটেন থাকে, এভাবে হতে পারে। সেকেন্ড, আমরা অনেক ধরনের এআই টুলস এর হেল্প নিতে পারি। Not only about কি আমার টেকনোলজি আমার পড়াশোনা নষ্ট করে দিচ্ছে, এই করে দিচ্ছে, সেই করে দিচ্ছে, আমরা বিভিন্ন ধরনের হেল্প নিতে পারি। এরকম করে বিভিন্ন স্মার্ট ওয়েতে পড়াটা উচিত। Not only about hard work, it's about smart work.
আচ্ছা, তো মানে ফিউচারে বা আপকামিং এ কি নিয়ে পড়ার ইচ্ছা আছে, সেটা কি জানতে চাই।
আমি মেইনলি বায়োসায়েন্স নিয়েই পড়বো এবং নিট দেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, তো এবার যে তুমি যে 10th exam দিয়েছো, মানে মূলত কয়জন শিক্ষক ছিল?
Home tutors.
হ্যাঁ, হোম টিউটর কয়জন ছিল?
হোম টিউটার্স আমার ইংলিশের জন্য একজন ছিল, দেন বায়োলজির জন্য একজন, ফিজিক্সের জন্য একজন, ম্যাথসের জন্য একজন, প্রথম পর্যায়ে টেস্টের দিকে। সেকেন্ড দিকে আমার ম্যাথসের জন্য দুইজন ছিল, ইংলিশের জন্য আর বায়োলজির জন্য মানে উনি একজনই স্যার পড়াতেন, আবার তারপর সিএমই ছিল, মোটামুটি ছয়জন। আর এসএসটি এবং বেঙ্গলির জন্য একজন ছিলেন ম্যাম, উনি আমাকে সবচেয়ে বেশি হেল্প করেছে। মা বাবা সবচেয়ে বেশি হেল্প করেছে এবং বাবা নিজে কেমিস্ট্রির জন্য খুব বেশি হেল্প করেছে এবং কেমিস্ট্রির জন্য একমাত্র বাবাই ছিল।
আমি সুজিত রুদ্রপাল। আমি বর্তমানে ইন্সপেক্টর স্কুল পানিসাগর অফিসে আছি। আর বাড়ি তো আমাদের এখানেই, দুর্গাপুর। আগে আমাদের বাড়ি পদ্মবিল ছিল।
আচ্ছা ম্যাডাম, আপনার পরিচয়টা কি?
আমার নাম মাধবী দত্ত রুদ্রপাল, আমি একজন শিক্ষিকা।
আচ্ছা, তো আপনাদের মেয়ে যে এত ভালো স্কোর করলো, সেই নিয়ে কি বলবেন সর্বপ্রথম?
না, আমি ওকে বেশি সময় দিতে পারি না, জাস্ট বলতাম পড়াশোনা করার জন্য, অনেক সময় ধমক দিয়েছি, অতটুকুই, এর চেয়ে বেশি কিছু করিনি।
আচ্ছা।
ও নিজেই করেছে, যা করেছে নিজে নিজে করতো, বাস। মাঝে মাঝে বলতাম পড়াশোনা কর।
আচ্ছা, আপনাদের কাছ থেকে আমি সেম জিনিসটাই জিজ্ঞেস করবো যে আপকামিং যারা স্টুডেন্ট আছে 10th এবং 12th দেবে, তাদের মানে গার্জেন হিসেবে আপনারা কি বার্তা দেবেন?
না, আমার বার্তা তো হইলো টেক্সট বইটা পড়তেই হবে, আর সময় দিতে হবে, পড়াশোনা করতে হবে। ওরা তো আর কাজ কি, ওরা কাজ তো পড়াশোনা, বাস অতটুকুই। পড়াশোনা করতে হবে, পড়া এখন তাদের কাজ হইলো পড়াশোনা নিয়ে। টেক্সট বুক, তার পাশাপাশি যেরকম সাহায্য নিতে হয় নিতে হবে, শেষ, অতটুকুই।
ঠিক আছে স্যার, আপনি কিছু বলতে?
আমি বলবো, সব তো আমাদের গার্জেনের তো ঠিকই আছে, এবং স্কুল থেকে ছেলেমেয়েদের খেয়াল করতে হবে, যেটা করা হয় আমাদের গার্লস স্কুলে যথেষ্ট করা হয়েছে, এবং স্কুল থেকে তাদের উৎসাহ দিতে হবে। ক্লাস টাস তো ঠিকই আছে, সঙ্গে মানে যেটা আমাদের এডুকেশন সিস্টেমে এখন চালু আছে, স্টুডেন্ট ট্র্যাকিং করা, মানে প্রত্যেকটা স্টুডেন্টের বায়োডাটা টিচারদের কাছে থাকবে ফোন নাম্বার সহ, এবং যে কোনো সময় স্টুডেন্টরা যেমনি যোগাযোগ করবে, টিচাররাও বা স্কুলের কর্তৃপক্ষ যারা আছেন ওনারাও মানে হেল্প করছেন, তাই রেজাল্ট ভালো হচ্ছে। এবং এই বিষয়টা মানে স্টুডেন্ট ট্র্যাকিং এর যে বিষয়টা, এটা খুব শক্ত করতে হবে, যত বেশি করা যাবে এবং রেজাল্ট অবশ্যই ভালো হবে।